প্রভাত, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani M S VLOG আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা এই আনাজ কাটতে কাটতে, শাক কাটতে কাটতে শুরু করলাম। তো কালকে রাত্রে আপনাদের দাদা বাচ্চুবাবু একটু বুনকর শাক নিয়েছিল, খুব সুন্দর বুনকর শাক, কিন্তু যেহেতু আমি খুলে রাখিনি আটিটা, সেহেতু বেশ কিছুটা পচে গেছে, তাই বাছতে একটু দেরি হচ্ছে। আর ঝুনির জন্য একটা ওর খাবার নিয়ে এসেছিলো কলমি শাক। কলমি শাক তো বর্ষায় অতটা খাওয়া যায় না। তো যাই হোক, বাস শাকটা বাছতে বাছতে ভিডিওটা আজ এখান থেকেই শুরু করে দিলাম। একটু নুন দিয়ে জলে ভিজোতে দিয়ে দিয়েছি, দুবার চারবার না ধুলে রগড়ে রগড়ে। এই বর্ষার শাক তো কত রকমের পোকা মাকড় এসব থাকে। তো চলুন, আলু ভাজাটা আমার অলরেডি হয়ে গেছে। বাবিকে আজকে একটু আলু ভাজা
আর আলু কয়েকটা করলাম, করে বাবিকে দিয়ে দিলাম। পরে আবার আলু ভাজবো, এখন আর পসিবল হলো না। কালকে অনেকটা পোস্ত আছে, ভাত আছে, ডাল, আলু ভাজা সব পরে আবার হবে। আপাতত এখন বাবিকে দিতে পারলে বাঁচি। তো চলুন বাবির জন্য আগে ওকে সব গুছিয়ে দিই, ওকে আগে অফিস যাওয়ার পথে রওনা করাই, তারপরে আবার আমাদের হবে।
মাছের ঝালটা আজকে করবো কি বলুন তো, সর্ষে লঙ্কার একটু পোস্ত দিয়ে দিয়েছি। আহ, খেতে কি ভালো ভালো লাগে বলুন তো। তবে সর্ষে পোস্ত তো এখন কিনতেও পাওয়া যাচ্ছে, সানরাইজের পাওয়া যাচ্ছে, আরও অনেক কোম্পানিরই পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমি সর্ষে পোস্তটা বেছে নিই। সানডে বাচ্চুবাবু বাড়িতে আছেন আর একটু বাজারে গেছেন, সবজি বাজার করতে গেছেন। সেই সুযোগে বাবি অফিস বেরিয়ে যাওয়ার পর আমি চলে এলাম একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আপনি তো জানেন ওর ঘরটা প্রচুর ওলঝাল করে রেখে দিয়ে যায়, বইপত্র এখানে, বইপত্র ওখানে, ওখানে বইপত্র এখানে, এসে ওলঝাল করে রেখে দিয়ে যায়। তো যাই হোক, ওর টেবিলটাকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, করে টোরে নিয়ে তারপরে আবার ওই ঘরে আমার ঘরে গিয়ে আমি গোছগাছ করব। তো চলুন, তো সব সময় বইয়ের ওপরে যেসব ছাত্রছাত্রীরা পড়াশোনা করে একটা ময়ূরের পালক দিয়ে রাখবেন, অনেকটাই শুভ বলে মনে হয়। আজকে বেশ একটু রোদ রোদ ওয়েদারটা রয়েছে, তাই বেশ কিছু কাঁচা ভিজিয়ে দিয়েছি। আর বাচ্চুবাবুর বেশ কিছু জামা কাপড়, বাবির আর বেডশিটটাকে ভিজিয়ে দিয়েছি জানেন তো। এখন দুটো তিনটে চারটে করে চাদর ঘরে না রাখলেই হবে না, কারণ একটা করে পাতলা চাদর ভোরবেলার দিকে লাগছে, যেহেতু শরৎকাল, তো সেই হেতু তো সব কাজ শেষ করে এইবার চলে এলাম স্নান টান করে মায়ের পায়ে একটু ফুল জল দিতে। তো অনেক পোস্ত ছিল, অনেক ভাতও ছিল, পোস্তটাকে গরম করছি, ভাতটাকে একটুখানি ভেজে নেব। তো আজকে শরীরটাও বেশ ভালো লাগছে না, এতটাই পরিশ্রম হচ্ছে, কি বলবো, কি ওই তো কি বলুন তো, সংসারকে যতই দাও সংসার ততই চেয়ে যায়, দিয়ে যা দিয়ে যা দিয়ে যা। আমাদের মেয়েদের দেওয়ার শেষ নেই, হাউসওয়াইফদের আমাদের কোনো কি বলুন তো বিশ্রামের অবকাশ নেই। যত দেবেন ততই ভালো, যত নেবেন যত দেবেন সংসার ততই আপনার কাছে চাইবে। আমার শাশুড়ি মা বলেছিল যে সংসারকে তুমি যতই দেখাবে ততই ওরা দেখতে চাইবে, তাই সংসারকে যত কম দেখাবে ততই কম দেখবে। গাধার খাটুনি সকাল থেকে খেটে যাই, যেদিকটাই না দেখবো সেদিকটাই হয় না।
বাচ্চাবাবু বাজার থেকে চলে এসেছে, কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, ঝুড়ি নিয়ে এসেছে, দুটো বাদাম ছিল, আদা নিয়ে এসেছে, আদা কাঁচা আদা ভিজে রেখে দিতে হবে, কাল বাড়ন্ত ছিল, মোচা নিয়ে এসেছে, লাউ নিয়ে এসেছে, বড় করে হাতে মাছ নিয়ে এসেছে, আর তো সবজি সবই নিয়ে চলে এসেছে।
গাধার খাটুনি খাটলেও কি বলুন তো, তবুও সংসার যেন বলে যে গাধা আরও তোকে দিতে হবে, আরও তোকে চলতে হবে। তো গাধার খাটুনি খেটেও সংসার সামলে উঠতে পারছি না, বড্ডই মাঝে মাঝে ক্লান্তি লাগছে, অসহায় লাগে, বুঝতে পেরেছেন?
কোনো সবজিটাই আর বাজারে বাকি নেই, সব সবজি নিয়ে চলে এসেছে।
মনে হয় পাশে কেউ একজন যদি একটু হেল্প করে দিত মাঝে মাঝে, তাহলে মনটা একটু শান্তিতে থাকতো, শান্তি হতো।
নিয়ে এসেছে, নিয়ে এসেছে, শাকটা পেকে গেছে, বাবা বাবু খাওয়া হয়ে গেছে না,
তো যাই হোক, এখানে অনেক বাজার, সব বাজারটাকেই আপনি দেখছেন আপনারা, বাচ্চাবাবু তুলে নিয়ে চলে এসেছে।
দেরি আছে খেতে।
এত বাজার বর্ষা করতে বারণ করলেও শুনবে না।
ঠিক আছে,
কালকে ভাতগুলো একটু ভেজে নিলাম, আর এদিকে আলু ভাজা চাপিয়ে দিলাম। গাধার খাটুনি খেটেও সংসার কী দেয় জানেন? সংসার দেয় বিগ জিরো। সংসারে কিছুই পাওয়া যায় না, শুধু গাধার খাটুনি খেটে যাও, দিয়ে যাও, হাসি মুখে সংসারের জন্য করে যাও। এই আমাদের হাউস ওয়াইফদের এবং মেয়েদের লাইফ। তো চলুন লাঞ্চে বসে পড়েছি। কালকে ভাতটাকে একটু হলুদ দিয়ে সব কিছু দিয়ে কারি পাতা ফারি পাতা দিয়ে ভেজে নিয়েছি। আর কালকের পোস্ত, আজকে শাক ভাজা আর সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল দেওয়া বানিয়েছি। এখনও বাজার দোকান বাজার ফাজার কোনো তোলা হয়নি, ভীষণই খিদে পেয়ে গিয়েছিলো, তো তাই এবার খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এবার বাজারগুলো করবো। দেখুন চকলেটগুলো টেবিলের ওপর ফেলে দিয়ে চলে গেছে, নরম হয়ে গেলে তখন এসে বলবে। এখানে কোথায় জন্মাষ্টমী মেলা বসেছে, বাচ্চাবাবু অনেক কিছু নিয়ে এসেছে, জিলাপি, চপ, বাদাম ভাজা, আর আমার জন্যে আমার ভীষণ ফেভারিট একটু মটর ভাজার প্যাকেট। ওবেলাকার ভাতটা ছিল বাচ্চাবাবুর আর আমার প্রায় ভালোই হয়ে যাবে। আর একটু রাত্রে ডিনারের জন্য বানাচ্ছি একটুখানি একটা অন্য রকমের রেসিপি। আর একটু আপনাদের স্টু চাপিয়ে দিয়েছি। আর এখানে আমি অনেকগুলো পেঁয়াজ আর শসা কেটে রেখে দিয়েছি। এখানে ব্যাটারটা করে নিয়েছি, আটা, ময়দা, বেসন আর পুদিনা পাতা আর গাজর দিয়ে, আর তার সঙ্গে অবশ্যই দুটো ডিম, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি চিকেন মশলা, মিট মশলা এবং নুন, চিনি, একটু খাবার সোডা। তো চলুন ব্যাটারটাকে ভালো করে আগে গুলে নিই, ভালো করে যেন লাম্পসগুলো না থাকে, তাহলে একটু দেখতে বিচ্ছিরি লাগবে। ভালো করে গুলিয়ে নিতে হবে। আমি হ্যান্ড ব্লেন্ডারটা কোথায় ফেললাম খুঁজে পাচ্ছি না, তো চলুন হাতা করেই ভালো করে ঘেটে নিতে হবে যাতে কোনো গোল গোল প্রবলেম না থাকে। তো আমি এই রেসিপিটা একজন ইউটিউবার বন্ধুর কাছ থেকে শিখেছি। তো আমার আমার করাটা কেমন লাগলো রেসিপিটা সেটা আপনারা একটা যদি কমেন্ট করে দেখান তো ভালো হয়। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এমন আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে দিলে আমার অনেক উপকার হয়। তো যাই হোক, আপনাদের ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল এবং অনেক অনেক ধন্যবাদ। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন যদি একটু কমেন্টে আমাকে বলেন আমার খুবই আনন্দ হয়। তাওয়াতে আমি অল্প করে তেল পালিশ করে দিয়ে আমি বাটারটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু খুন্তি করে সই চাকলির মতো করে নেব এবং যেই হয়ে যাবে বাটারটা ঠিক মতো হয়ে যাবে তখন আমি পেঁয়াজ কুচি, শসা কুচি আর ওপর থেকে ডিমের ভুজিয়াটাকে দিয়ে দেব। আর একটু অবশ্যই নুন দিতে হবে, আর একটু গোলমরিচ গুঁড়ো দিতে হবে, তাহলে কে খেতে টেস্টি টেস্টি লাগবে। তো চলুন গোল আগে সরু চাকলিটাকে করে নিই। তো এইবার আমার সরু চাকলিটা একদম পুরো হয়ে গেছে। আমি শসা কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ওপর থেকে একটু ভুজিয়াগুলো ডিমে দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দেবো একটু অল্প করে নুন আর গোলমরিচের গুঁড়ো, তো তাতে বেশ টেস্টি খেতে লাগবে। তো চলুন একটু অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি, তো আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝাল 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 বেশ ভালো লাগবে। তবে এটা সস দিয়েও খেতে ভালো লাগে, আর আমি তো চিকেন স্টু করেছি, ওটা দিয়ে খেতে আরও ভালো লাগবে। তো চলুন এবার বসে পড়েছি ডিনার নিয়ে। বা চোখ দুটো ভাত আর এই যে রেসিপিটা করেছি, আর একটু স্টু নিয়ে নিয়েছি। একটু বাবি আলুর দম কিনে নিয়ে এসেছিলো, সেই আলুর দমটাও আছে। তো চলুন খাওয়া দাওয়াটা শেষ করে নিই। তো সেই সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রচণ্ড ঘেমে গেছি, রান্নাঘরে ভীষণ গরম ছিল, খাবারগুলো করতে গিয়ে ভীষণ ভীষণ ঘেমে গেছি, একটু তাই বসে আছি। এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হাসি খুশি থাকবেন। আজ মতো শেষ করলাম। গুড।